বাইরে প্রচন্ড গরম, এখনো বৈশাখ মাস পড়েনি তবুও গরম, আর আমি নিয়ে চলে এসেছি আপনাদেরই ভাইরাল করে দেওয়া সেই ওয়েটলেস শিফন, যেই ওয়েটলেস শিফনটাকে আপনারা এত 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 ভালোবাসা দিয়েছেন তার জন্য অনেক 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 ধন্যবাদ। তো যেহেতু প্রচন্ড গরম পড়ে গেছে তাই ভাবলাম আজকে কালারফুল নয়, আজকে একটু হোয়াইটের ওপরে স্পেশাল একটা শিফনের কালেকশন দেখাবো যেটা আপনাদের সকলের প্রিয় ফোর নাইনটি নাইনের ওয়েটলেস শিফন। তো দেখে নিন এতগুলো কালার এবং ডিজাইন ভেরিয়েশনস আছে এই মুহূর্তে আমার কাছে হোয়াইটের মধ্যে। এটা স্পেসিফিক ডিজাইন এবং স্পেসিফিক কালারের ওপর করানো হয়েছে আপনাদের সকলের কথা মাথায় রেখে। তো চলুন দেরি কিসে চটজলদি ডিজাইনটা দেখে নেওয়া যাক। প্রথম কালার যেটা যাচ্ছে দারুণ একটা হোয়াইটের ওপরে অরেঞ্জ আর ব্রাউনের একদম কি বলবো ওই ফ্লোরাল একটা প্রিন্টের ওপর চলে যাচ্ছে শিফনটা। একটা করে কালার পুরো ওপেন করে দেখিয়ে দেবো, তারপর বাকি কালারগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। এগুলো একদম ওয়েটলেস শিফন, আপনারা প্রচুর মানুষ আমাদের থেকে প্রচুর শিফন নিয়েছেন এবং আপনাদের ভালোবাসায় কিন্তু আজকে আমাদের এই ওয়েটলেস শিফন এতটা বেশি পপুলার এবং এতটা বেশি ডিমান্ডিং। এটা যাচ্ছে প্রথম কালার অপশন, হোয়াইটের সাথে অরেঞ্জ এবং তার সাথে ব্রাউন, একদম ছোট্ট ছোট্ট ফ্লাওয়ার মোটিভে চলে যাচ্ছে পুরো শিফনটা। ওই একটা কথা বারবারের মতো এবারও বলি, এই একটা sari four ninety nine free shipping এ শুধু শাড়ির কাজ নয়, এটা দিয়ে শাড়ি, চুড়িদার, গাউন, ড্রেস, স্কার্ট অনেক কিছু, মানে মাল্টিপারপাস এই শাড়িগুলোকে ইউজ করা যায়। এই থাকছে অল ওভার শাড়ি, যেটা থাকছে একদম ওয়েটলেস, আর তার সাথে সাথে রয়েছে কিন্তু একদম সামার ফ্রেন্ডলি, বডি হাগিং এবং প্রচন্ড পরিমাণে কমফোর্টেবল পরে। এই যাচ্ছে পুরো শাড়িটা, কুচি করার পর লুকটা কেমন যাচ্ছে অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদমই থাকছে একই দামে চৈত্র সেলে four hundred and ninety nine free shipping all over India. কিন্তু আমরাই কিন্তু সেই প্রথম যারা পাঁচশো টাকার নিচেও কিন্তু আপনাকে দিচ্ছি free shipping all over India. এবং অবশ্যই ফ্রি শিপিং তো থাকছে, যারা চাইছেন দোকানে এসে কেনাকাটা করবেন অবশ্যই কিন্তু দোকানে চৈত্র সেল শুরু হয়ে গেছে, জমজমিয়ে কেনাকাটা চলছে, তো চলে আসুন আমাদের দোকানে। আমাদের দোকান সাজানো বাগান হ্যান্ডলুম রয়েছে কিন্তু বিরাটিতে, একদম বিরাটি স্টেশনের কাছে। তো আর দেরি কিসে, চৈত্র সেল কিন্তু শেষ হতে আর বেশি দিন নেই, তো জমজমিয়ে কেনাকাটা করতে হলে কিন্তু আসতেই হবে সাজানো বাগান হ্যান্ডলুমে। This is the entire look of the saree, very beautiful weightless chiffon. This all are very body hugging. এই যাচ্ছে কুচির portion, just feel the wave. এগুলো পরে ভীষণ আরাম। এই শাড়ি মানে আমি কি বলবো, I must say, আমি প্রাউডলি বলছি, মানে এই শাড়ি আমার থেকে কেউ এক পিস নেয় না, কম করেও তিন থেকে চার পিস মিনিমাম যখন যারা পারচেস করে করে। This is the entire look of the saree. First colour চলে যাচ্ছে অরেঞ্জের সাথে একদম ব্রাউন দিয়ে পুরোটা একদম চলে যাচ্ছে ফ্লোরালে। চলো এবার এটার কালার গুলো দেখে নেওয়ার পালা। সেকেন্ড কালার চলে যাচ্ছে এটার ভেরি বিউটিফুল এবং খুব সোবার একটা ব্লু কালার, ব্লু এর সাথে চলে যাচ্ছে অ্যাশের কন্ট্রাস্টে। যেহেতু গরম এখনই এতটা পড়ে গেছে, আর গরম মানেই কিন্তু আমরা সবসময় চাই I soothing কিছু হবে, যেটা হবে একদম মানে দেখলেই মনে হবে শাড়িটা ঠান্ডা ঠান্ডা কুলকুল একটা ব্যাপার। তো গরমকালে ব্লু কিন্তু ঠান্ডা ঠান্ডা একটা I soothing feel সবসময় দেয়। এটা যাচ্ছে সেকেন্ড কালার অপশন, দেখে নাও, এটা যাচ্ছে সেকেন্ড কালার অপশন, ব্লু এর সাথে একদম অ্যাশ দিয়ে চলে যাচ্ছে ফ্লোরালটা, ব্লু এর সাথে অ্যাশ দিয়ে চলে যাচ্ছে ফ্লোরালটা। Four ninety nine, four ninety nine free shipping all over India. চলো যার যে কালার পছন্দ ছটপট করে স্ক্রিনশট নিয়ে বুক করে ফেলবে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে, যেটা স্ক্রিনে যাচ্ছে, which is six two nine one double eight three eight six eight অথবা seven nine eight zero nine seven nine four zero nine one. তো দেরি কিসে, ঝটপট করে কিন্তু বুকিংটা ডান করে ফেলো। এই চলে যাচ্ছে কালার নাম্বার থ্রি, এটা পাচ্ছ colour number three. Wow, again একটা প্রিটি কালার, একদম প্রিটি গার্লি কালার। এটা চলে যাচ্ছে পিঙ্কের সাথে অলিভ গ্রিন, দেখে নাও, এটা পাচ্ছ পিঙ্কের সাথে অলিভ গ্রিনের সেই ভাইরাল ওয়েটলেস শিফন, যেটা আছে হোয়াইট স্পেশাল কালেকশন, মানে হোয়াইট স্পেশাল এডিশন বলতে পারো। এই থাকছে পিসটা, দাম থাকছে ফোর নাইনটি নাইন, দাম থাকছে ফোর নাইনটি নাইন। তোমাদের কালার স্ক্রিনশট নেওয়ার সুবিধার্থে একদম ক্লোজলি ধরছি যাতে কালার বুঝতে অসুবিধা না হয়। ভীষণ সুন্দর মিষ্টি একটা পিঙ্ক কালারের সাথে এই যাচ্ছে শাড়ি, মানে এটার টু হান্ড্রেড গ্রামস ওজন নেই একদম। এই যাচ্ছে পিস, এই যাচ্ছে শাড়ি, ঠিক আছে। চলো সরিয়ে দিলাম। এই ডিজাইনের আরো একটা কালার আছে যেটা যাচ্ছে পার্পলের সঙ্গে অ্যাশ কালারে, অ্যাশ ব্লুতে যাচ্ছে, সরি পার্পলের সঙ্গে চলে যাচ্ছে অ্যাশ ব্লুতে, দেখে নাও four ninety nine, four ninety nine. এই থাকছে কালারটা, এই থাকছে কালারটা, দেখে নাও, এই থাকছে কালারটা, ভীষণ সুন্দর আনকমন একটা পার্পলের সঙ্গে ব্লুইশ আসে চলে যাচ্ছে পিসটা, চারশো নিরানব্বই free shipping all over India. Quantity নিয়ে চিন্তা করতে হবে না, সেটা তোমরা আমার উপর ছেড়ে দাও, আর কোয়ালিটি নিয়ে তো একদমই ভাবতে হবে না, সেটাও তোমরা আমার উপর ছেড়ে দাও। তো চলো নেক্সট যেটা ডিজাইনে মুভ করবো, নেক্সট ডিজাইনটা একদম আনকমন ডিজাইন, কোনো ফ্লোরাল ডিজাইন নয়, এটা একটা ভীষণ আর্টিস্টিক একটা ডিজাইনের শিফন, যেটা হোয়াইটের মধ্যে করিয়েছি। খুব স্পেশাল ডিজাইনটা দেখো, ভীষণ সুন্দর এলিগেন্ট দেখতে একটা ডিজাইন তোমাদেরকে শেয়ার করছি তোমাদের সাথে। দাম থাকছে সেম ফোর নাইনটি নাইন। এই থাকছে পিসটা, এটা থাকছে ব্ল্যাক, হোয়াইটের সাথে ব্ল্যাক, অসাধারণ, সত্যি অসাধারণ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তার জন্য কমেন্ট করে আমাকে জানাতে হবে, because আমি সবসময় বলি কার কোন ডিজাইনটা ভালো লাগছে, কার কোন কালারটা ভালো লাগছে কমেন্ট করে জানাও। এতে কি হয় না, কারণ আমরা যখন তোমাদের জন্য কোনো শাড়ি রেডি করি তখন অনেক মাথা খাটিয়ে রেডি করাতে হয় এবং তোমাদের কেমন লাগবে সেটা অবশ্যই ভাবতে হয়। তো সেই জন্য আমি জিজ্ঞেস করি, তোমরা যখন দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানাও কার কোনটা ভালো লাগছে, কার কোনটা ভালো লাগছে না, এটাই অন্য কি ডিজাইন করলে ভালো হতো, অবশ্যই আমাদেরকে সাজেশন দাও। তোমাদের রিভিউ আমাদের কাছে কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এই চলে যাচ্ছে পিসটা, এই চলে যাচ্ছে পিসটা, দেখে নাও, এই চলে যাচ্ছে পিসটা, এই দেখো, এই যাচ্ছে শাড়ির ওয়েব, এই যাচ্ছে শাড়ির web. Only and only four hundred ninety nine free shipping all over India. So just take a screenshot for booking. This is white with black, very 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 uncommon design, just অসাধারণ দেখতে। চলো এটার আরো দুটো কালার তোমরা পেয়ে যাবে। সেকেন্ড কালার অপশন চলে যাচ্ছে হোয়াইটের সাথে ব্রাউন, সেকেন্ড কালার অপশন পেয়ে যাচ্ছ তোমরা, এটা হোয়াইটের সাথে brown. Wow, just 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 looking like a wow. এই থাকছে পিসটা, এই থাকছে পিসটা এন্টায়ারলি পুরোটা এরকম যাচ্ছে হোয়াইটের সাথে ব্রাউন দিয়ে, হোয়াইটের সাথে ব্রাউন দিয়ে। জাস্ট দেখো, জাস্ট দেখো, ভীষণ সোবার। জাস্ট এটা যে মানে এটা যে ডিজাইনের যে কালারটা আছে সেটা দিয়ে কন্ট্রাস্টে জাস্ট ব্লাউজ পিস পর, মানে ব্লাউজ পরো, অসাধারণ দেখতে। এটা হোয়াইটের সাথে চলে যাচ্ছে brown. Moving to the another colour of chiffon in this design, সেটা চলে যাচ্ছে হোয়াইটের সাথে ব্লু। ব্লু তো দিতেই হবে because blue একটা summer friendly colour, eye soothing colour, তো ব্লু তো বানতা হ্যায়। এই চলে যাচ্ছে আজকের ভিডিওর লাস্ট শাড়ি শিফন সেকশনে। এই চলে যাচ্ছে হোয়াইটের সাথে ব্লু, দেখে নাও। এই চলে যাচ্ছে হোয়াইটের সঙ্গে blue, four hundred and ninety nine, চারশো নিরানব্বই, free shipping all over India. So just take a screenshot for booking. আমাদের WhatsApp number six two nine one double eight three eight six eight অথবা seven nine eight zero nine seven eight four zero nine one. তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো শর্ট ভিডিওতে। টিল then জমিয়ে কেনাকাটা করতে থাকো, চৈত্র সেলের কিন্তু আর মানে শেষ হতে বেশি দিন নেই। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then bye bye.